আনন্দবাজার থানা এলাকায় ভাতিজার কুড়ালের কোপে মৃত্যু কাকার। জানা যায়, পারিবারিক বিবাদের জেরে কাঞ্চনপুর মহকুমার আনন্দবাজার থানার অন্তর্গত থসি থাইপাড়া গ্রামে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। জানা যায়, সোমবার সন্ধ্যার প্রাক মুহূর্তে সবজি সংগ্রহ করতে গিয়ে শরীর রিয়াং ও তার ভাতিজা মৈল্যরাম রিয়াংয়ের মধ্যে বাগযুদ্ধ শুরু হয়। সে বাগযুদ্ধ পরবর্তী সময় রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। একটা সময় ভাতিজা মৈল্যরাম রিয়াং উত্তেজিত হয়ে কুড়াল দিয়ে কাকা শরীর রিয়াংকে কুপিয়ে হত্যা করে। ঘটনার পর অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে আনন্দবাজার থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। মঙ্গলবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। আনন্দবাজার থানার পুলিশ অভিযুক্তকে জালে তোলার প্রয়াস চালিয়ে যাচ্ছে।
সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার নাগাদ আমরা আনন্দবাজার পিএসএ একটা খবর আসে, এস কে শর্মন একটা গ্রামে বাইক না তার মামারে কোরাল দিয়া মাথা বাড়ির দিছে, তারা পারিবারিক সমস্যা নিয়ে। সো খবর পাই সঙ্গে সঙ্গে আমরা ডেড বডিটা হসপিটাল মর্গে নিয়ে আই.